لله الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين آمنوا أشد حبا لله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকর যে চরমোনাই বাৎসরিক অজ্ঞান মাহফিলের প্রথম দিন আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বাংলাদেশ থেকে আল্লাহ পাকের পাগলদেরকে মাওলার মহব্বত হাসিলের উদ্দেশ্যে এই ময়দানে উপস্থিত হওয়ার যে তৌফিক আল্লাহ দান করলেন, এজন্য আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। চরমোনাই এমন একটা শব্দ, চরমোনাই বললে চরমোনাই শুনলে মনে হয় যেন মনে একটা শান্তি লাগে। কথা ঠিক না? চরমোনাই শব্দ শুনলি অন্তরে একটা তৃপ্তি আসে, শান্তি আসে। যে কোনো লোকের সামনে চরমোনাই বললেই মনে হয় যেন লোকটার ভিতরে একটা কেমন কেমন ভাব সৃষ্টি হয়ে যায়। কথা ঠিক না? কুতুবে আলম, আল্লাহর কুতুব দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি আমার শায়েখ রহমাতুল্লাহ আলাইহি কুতুবে আলম এই চরমোনাইর ব্যাপারে আল্লাহর কুতুব সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে দ্বীনের দাওয়াত পৌঁছে দিলেন। আল্লাহর কুতুব মাওলার কাছে এমন ভাবে পাশ করাইলেন, চরমোনাই চরমোনাই সারা পৃথিবীতে চরমোনাই। কথা ঠিক নয়? তো আমরা আসছি আজকে চরমোনাই মাহফিলে, হাসপাতালে ভর্তি হইলাম 3 দিন 3.5 দিনের জন্য। শরীরের রোগ আছে, আমাদের ইমানের রোগ, রুহের রোগ আছে কি নাই? হিংসা, রিয়া, কিনা, ওজব, হব্বে যা হব্বে মাল, এই রোগের কারণেই আমরা অনেকেই ধ্বংস হইয়া যাইতেছি। কথা ঠিক নয়? এই রুহের রোগ ভালো করার জন্য চরমোনাই হাসপাতালে আমরা 3.5 দিনের জন্য ভর্তি হইলাম। এই হাসপাতালের প্রেসক্রিপশন করবেন এই স্টেজ থেকে আল্লাহর অলির, আল্লাহর কুতুবরা। আমরা সেই প্রেসক্রিপশন অনুযায়ী যদি ঔষধ ব্যবহার করতে পারি, আমাদের কলবের রোগ আল্লাহর ফজলে ভালো হইয়া যাবে। হারকে খাহাত হামনিশিনি বাখোদান গুনাশিনা দরহুজুরে আউলিয়া। আল্লাহর এক পাগল বলেন, ও আল্লাহ পাকের বান্দারা, তোমরা যদি আল্লাহ পাকের আশেক হইতে চাও, আল্লাহ পাকের বন্ধু হইতে চাও, তাহলে আল্লাহওয়ালাদের সঙ্গে, ওলামাদের সঙ্গে, মোমেনদের সঙ্গে, আল্লাহর অলিদের সঙ্গে বসিয়া যাও। আল্লাহওয়ালাদের সঙ্গে বসতে পারলে, আল্লাহর অলিদের সঙ্গে বসতে পারলে জমানা সহবাতে বা আউলিয়া বেতার সাথে সালে কদ বেরিয়া। কিছু সময় যদি আল্লাহর অলিদের সঙ্গে বসা যায়, আমাদের আমল নামায় এক আল্লাহর পাগল বলেন 100 বছর নফল ইবাদতের সওয়াব লেখা হয়। এই হাসপাতালের ঔষধ ঠিকভাবে ব্যবহার করা লাগবে। আমাদের সামনে 5টা মামলা, মওয়াতের মামলা, কবরের মামলা, হাসরের মামলা, পুলসিরাতের মামলা, মিজানের মামলা। কথা ঠিক নয়? দুনিয়ার মামলায় যদি ঠকিয়ে যায়, আপিল করিয়াছে তার আশা আছে, কিন্তু আমাদের সামনে যে 5টা মামলা দায়ের হওয়া, খোদা না খাস্তা একটা মামলায়ও যদি ঠকিয়া যায় আর আপিল করার উপায় নাই। আল্লাহ বলেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। আত্মাকে যারা পরিশুদ্ধ করিয়া পরিষ্কার করিয়া আমি মাওলা পাকের দরবারে আসবে, কিয়ামতের ময়দানে কেবলমাত্র তারাই মুক্তি পাবে, নাজাত পাবে, কামিয়াব হবে। এই আয়াত দ্বারা বোঝা গেল তাজকিয়ায়ে নফস করা, আত্মশুদ্ধি করা, দিল পরিষ্কার করা প্রত্যেকটা মানুষের জন্য ফরজ। আমার মাওলার যদি বন্ধু হইতে হয়, আল্লাহ বলেন ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা যদি মাওলার বন্ধু হইতে চাও একজন আল্লাহর ওলির সঙ্গী হইয়া যাও। আল্লাহর কুতুবদের সঙ্গী হইয়া তাদের প্রেসক্রিপশন অনুযায়ী হুজুর বয়ান করলেন। বয়ানের সময় হুজুর বললেন, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, বেশি বেশি মাওলার জিকিরের মাধ্যমে ইমানের রোগ ভালো হয়। বেশি বেশি জিকির করলে অন্তরের রোগ ভালো হইয়া যায়। বেশি বেশি জিকির করলে পরবের সঙ্গে আর মাওলার সঙ্গে সম্পর্ক হইয়া যায়, মাওলার সঙ্গে পরিচয় হয়। পরিচয় হইতে হইতে যখন গভীর পরিচয় হয় তখন আমার মাওলার সঙ্গে আর ওই বান্দার সঙ্গে গভীর মহব্বত পয়দা হয়। মহব্বত হইতে হইতে বান্দার সঙ্গে আর মাওলার সঙ্গে এমন গোপন সম্পর্ক হয়, মাওলার এশকের আগুন তখন কলবে জ্বলিয়া যায়। এশকে আসো লাস্ত কসু বড় ফারুক হারসে জুজুমা সুখে বাকি জুমলা সোয়াগ। কোন বাগানে যদি আগুন ধরাইয়া দেয়, ওই বাগানের শুকনা গাছ, কাঁচা গাছ সব জ্বলিয়া পুড়িয়া ওই বাগান পরিষ্কার হইয়া যায়। আল্লাহ পাকের বান্দা বান্দি, আমার মাওলায় যদি বন্ধু বানাইতে হয়, মাওলার ইশকের আগুন যদি মাওলায় কলবে জ্বালাইয়া দেয়, মাওলার ইশকের আগুনে ওই কলব থেকে কলবের রোগগুলি সব জ্বালাইয়া পড়াইয়া পরিষ্কার করিয়া ওই কলবে মাওলার এশক মহব্বত, মাওলার নূর জমা হইয়া যায়। এই মাওলার আশেক তখন মাওলার পাগল এমন হইয়া যায়, মাওলা ছাড়া তার কাছে দুনিয়ার কথা ভালো লাগে না।
আল্লাহ রাব্বি ফরমান, লা তুকসিরুল কালামা, লা তুকসিরুল কালামা লিযিকরিল্লাহ। আল্লাহ পাকের জিকির ছাড়া দুনিয়ার কথা তোমরা বেশি বলিও না। মান কাসুরা কালামুহু কাসুরা খতাউহু, যেই ব্যক্তি বেশি কথা বলে তার বেশি গুনাহ হয়। ওমান খতাউহু মাতা কলবুহু, আর যার বেশি গুনাহ হয় তার কলবটা দিলটা মরিয়া যায়। যখন দিল মরিয়া যায় তার কাছে মাওলার কথা ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, জিকির আজকার ভালো লাগে না। ওমান মাতা কলবুহু দাখালান নার, আর যার কলব মরিয়া যাবে তার ঠিকানা হবে জাহান্নাম। এই জন্য অন্তরের ভিতরে এই কলবের ভিতর মাওলার জিকির বসাইতে হইবে। জঙ্গে দেলাল সাইকালিলা পাকে কোন সিনা বাতিকে মহব্বতে চাকে কোন, লা ইলাহা ইল্লাল্লাহর রেত নিয়া এই কলবের উপর মারতে হবে। নাই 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 কেহ নাই আমার আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। এই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহর সরব লাগাইতে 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 কলবটা এমন পরিষ্কার হয়, তখন ওই বান্দা মাওলার পাগল না হইয়া আর পারে না। মস্তে আশেক মস্তে মাসুক বাদশাহ মালে মাস মাগারিবালে মস্ত আশেকা দিদারে মত। একদল মাওলার আশেক আছে, মাওলার পাগল আছে। আমার মাওলার কথা শুনলে তখন আর সহ্য করতে পারে না। আল্লাহ বলেন, তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। একদল মাওলার আশেক আছে, মাওলার কথা যখন শোনে তখন তার শরীরের চামড়াটা থর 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 করিয়া কাঁপা শুরু হইয়া যায়, পশমগুলো দাঁড়াইয়া যায়, কলবের ভিতরে এমন একটা কাইফিয়াত পয়দা হইয়া যায়, তখন ওই ব্যক্তি আর সহ্য করতে পারে না। তবে মনে রাখবেন, একটা ফেরাসাতাল মুমিনে ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহর ওলিদের দৃষ্টিকে বড় ভয় করেন। নবী আমার বলেন, আল্লাহর ওলিদের দৃষ্টিকে তোমরা ভয় করিও। আল্লাহর ওলিরা যখন নজর করে তখন তারা মাওলার নূর দিয়া দেখে। লিসানুহু লিসানু আইনুহু আইনুল্লাহ, ইয়াদুহু ইয়াদুল্লাহ। এই জন্য আল্লাহর ওলিদের সঙ্গে কোনোদিন বেয়াদবি করতে হয় না। আল্লাহ তাজকিরাতুর রশিদিয়ার ভিতরে একটা ঘটনা, আর হোসেন আহমদ সাহেব রহমাতুল্লাহ আলাইহি মদিনা শরীফে 12 বছর পর্যন্ত হাদিস শরীফ পড়াইলেন। হজ শেষ হইয়া গেল। হজের পরে জেদ্দা থেকে স্টিমারে উঠলেন। স্টিমার সাগরের ভিতরে আসলো। এমন সময় ভীষণ তুফান শুরু হইয়া গেল, বন্যা শুরু হইয়া গেল। রাত 11টার সময় কাপ্তান সাহেব ডাক দিয়ে বললেন, ও হাজী সাহেবরা, মাওলা পাকের কাছে দোয়া করেন, আল্লাহ স্টিমার যে কোথায় যায় আমি জানি না। রাত্র 1টা বেজে গেল। আহমদ হোসেন সাহেব রহমাতুল্লাহ আলাইহি একটু ঘুম পড়লেন। ঘুমের ভিতরে দেখতেছেন কুতুবে আলম রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহ আলাইহি সাগরের ভিতরে ছোট্ট একটা নৌকার উপরে বসে স্টিমার খানা কান্দের উপরে নিয়ে বসা। আহমদ হোসেন সাহেব হাজী সাহেব দেখে বললেন, ও হাজী সাহেব, ভয় নাই, ভয় নাই, আমাদেরকে হেফাজতের জন্য আল্লাহর কুতুবকে মাওলায় পাঠাইছে। কুতুবে আলম রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট নৌকার উপরে বসা কান্দে স্টিমারটাকে নিয়ে বসা। সকালবেলা কাপ্তান সাহেব বলেন, ও হাজী সাহেবরা, আপনাদের দোয়া মাওলায় কবুল করছে, আমাদের স্টিমার 3 দিনের পর সামনে আগাইয়া গেল। এখন স্টিমার লাইনে চলে। এই জন্য আল্লাহ আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু যদি হইতে হয়, আমার মাওলার সঙ্গে যোগাযোগ আর সম্পর্ক করতে হবে। আরে দুনিয়ার একটা লোকের সঙ্গে বারবার ওঠা বসা করতে করতে ওই লোকটার সঙ্গে আপনার মহব্বত হয়, এমন মহব্বত হয় ওই লোকটাকে না দেখলে আপনি আর ভালোই লাগে না, ওই লোকটাও আপনাকে না দেখলে আর তার ভালো লাগে না। ঠিক আমার মাওলার সঙ্গে বারবার ওঠা বসা করতে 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 আমার মাওলার সঙ্গে বান্দার গভীর মহব্বত হয়। হাদিসে কুদসি, আনা জালিসু মান যাকারানি, এ বান্দা, তোমরা যখন আমি মাওলার জিকিরে বসিয়া যাও, আমি মাওলা সহ্য করতে পারি না, আমি মাওলা কুদরতি ভাবে তোমাদের সঙ্গে বসিয়া যাই। এই মাওলায় বসতে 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 মাওলার সঙ্গে বান্দার এমন মহব্বত হয়। একদল আল্লাহর পাগল আছে, আরে মাওলা ছাড়া তাদের কাছে দুনিয়ার কিছুই ভালো লাগে না। আল্লাহর যদি বন্ধু হইতে হয়, বাড়ি ঘর সংসার ছাড়া লাগবে না। নামি গুয়াম কে আজ দুনিয়া জুদাবাস, বাহার কারে কে বাসি বা খোদাবাস। বাড়ি ঘর সংসার ঠিক রাখা আমার মাওলার বন্ধু হওয়া যায়, যায় কি যায় না? এক ব্যক্তি জঙ্গলে গিয়ে মাওলার ইবাদত করে, দুনিয়ার চিন্তা নাই, বাড়ির চিন্তা নাই, ঘরের চিন্তা নাই, বিবির চিন্তা নাই, সব সময় ইবাদত। ওই জঙ্গলে বলি আল্লাহ সব সময় ইবাদত করার পরে মাওলায় যে মর্তবা দান করবেন, যেই ব্যক্তি ঘর সংসার ছেলে সন্তান সব ঠিক রেখা আমার মাওলার হুকুম মোতাবেক কাজ করবে, আমার মাওলাকে খুশি রেখে কাজ করবে, সব কাজে আমার মাওলাকে নিয়ে করবে, ওই জঙ্গলের ওলি আল্লাহর 70 গুণ মর্তবা মাওলায় এই ব্যক্তিকে দান করবে। আমরা আল্লাহর ফজলে এই হাসপাতাল থেকে আল্লাহর কুতুবরা যে ঔষধ আমাদেরকে দিবেন, এই ঔষধ নিয়া হুজুর আজকে দোয়া করছেন, আল্লাহ সবাইকে তোমার ওলি বানাইয়া দাও। খেয়াল আছে? আজকের আমরা যদি এই ঔষধ ঠিকভাবে ব্যবহার করতে পারি, এই ঔষধ নিয়ে বাড়ি ফিরতে পারি, আল্লাহর ফজলে সবাই আল্লাহর ওলি হইয়া কবরে যাইতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তথা আমাদের সবাইকে আল্লাহর খাঁটি বান্দা, আল্লাহর বন্ধু হইয়া আমরা কবরে যাইতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।